মুন্সিগঞ্জ অপূর্ব রূপসি রূপে সবুজে আছে ছড়ানো না ফেলা নদী ধূত বিক্রমপুর এই মুন্সীগঞ্জ জেলা মিষ্টি হাসির ছেলে মিষ্টি ব্যবহার চেয়ারম্যান বানাইলে সবার হবে উপকার ডিজিটাল যুগের ছেলে ডিজিটাল ভাবে মনের মতো সাজাবে পাশে দু সর্ব করে আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় গো দাদা আপনাদের ভালোবাসায় যেন চেয়ারম্যান হয় জয় হবে ইনশাল্লা ব্যবসায়ী প্রতিষ্ঠান হালদার গ্রুপের চেয়ারম্যান মুন্সীগঞ্জের টঙ্গিবাড়ি থানার যশোলং ইউনিয়নের সেরাজাবাব হালদার বাড়িতে উনিশশো বিরানব্বই সনের পাঁচই জানুয়ারি জন্ম এই তরুণ ব্যবসায়ী মোহাম্মদ সাব্বির হাসান সাগরে